আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে রুকায়া ও তাবিজাত চিকিৎসা সেন্টার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা হলো শরীর বন্ধের একটা আমল। শরীর বন্ধ দিলে যে কোনো জিন, পরী, ভূত, প্রেত এবং সকল অনিষ্টকারী জীব জানোয়ার থেকে মুখ নিরাপদ থাকার এক অব্যর্থ আমল। এটা আমার পরীক্ষিত। আমি প্রত্যেকটা জিনের রোগীর এই তদবিরটা প্রয়োগ করি, তা মোটামুটি ফলাফল খুবই ভালো। এই আমলটা, এই যে নকশাটা আপনারা এখন স্ক্রিনে দেখবেন, এই নকশাটা আপনারা ভালোভাবে পাক পবিত্রতার সহিত বসে আপনারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের যেই জিকির আজকারগুলো আছে এগুলো অল্প সময়ে পাঠ করবেন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করবেন, ইয়া রাব্বুল আলামিন, যে আমলটা আমি এখন লিখব এই আমলটা দ্বারা যেন উপকৃত হতে পারি, এই দোয়া করে আপনারা দুরূদ ইব্রাহিম পাঠ করে এই আমল লিখতে বসবেন। আর এই আমল লিখে রূপার মাদুলিতে বা তামার মাদুলিতে গলা ব্যবহার করবেন, তাহলে আশা করা যায় সকল প্রকার জিন, পরী, ভূত, প্রেত এবং সকল অনিষ্টকারী জীব জানোয়ার থেকে মুক্তি পাওয়ার এক অব্যর্থ আমল ধারা আপনারা উপকৃত হবেন, এটা আমি আশাবাদী। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টসে জানিয়ে দেন আগামীতে কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।